চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটাকে প্রতিনিয়ত দেখেন তারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমিও অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি খুব, আজ একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা হচ্ছে আপনার dslson কোম্পানির কমান্ডো, dslson কোম্পানির কমান্ডো প্লাস। এটা আপনার ইনসেকটিসাইড, বায়োকেমিক্যাল, খুব ভালো কাজ করে পাটে, বেগুনে এবং ভেন্ডি, ঢেঁড়স, করলা ইত্যাদি ফসলে ব্যবহার করা যায়। দেখা যায় পাটে যে এখনকার সময় লেদা পোকা বা আচা পোকা এবং পাতাগুলো যে খেয়ে নিচ্ছে, তার জন্য ব্যবহার করবেন এই কমান্ডো প্লাস। এটা একশো এমএলের প্যাকিং পাওয়া যায়, পঞ্চাশ এমএল পাওয়া যায়, আড়াইশো এমএল প্যাকিং পাওয়া যায়। এর দামও খুব কম, কিন্তু কাজ ভালো মালটা, আপনারা ব্যবহার করে দেখবেন। পাটে তো দুর্দান্ত রেজাল্ট। আমি যত চাষিকেই বিক্রি করেছি মালটা, প্রত্যেকটা চাষি রেজাল্ট দিয়েছে যে খুব ভালো কাজ করে। মোটামুটি আমি এটা তিন বছর থেকে আমার দোকান থেকে তিন বছর হলেও মাল বিক্রি করে এই পাটের সিজনে খুব ভালো কাজ করে। কমান্ডো প্লাস dslson কোম্পানির প্রোডাক্ট, খুব ভালো কেমিক্যাল, বায়ো বায়োকেমিক্যাল এটা আপনাদের dslson compani. এটার ডোজ কম, কোম্পানি বলে এক এম এল থেকে দেড় এম এল দিতে, সেখানে আমরা দেড় এম এলই ব্যবহার করি বা চাষিকেও বলি দেড় এম এল করে দিতে। অর্থাৎ একশো এমএলে আপনাকে একশো এমএলের চার থেকে পাঁচ ব্যারেল জল করতে বলি পনেরো লিটারের, তাতে খুব ভালো রেজাল্ট হয়। dslson কোম্পানির এটা বায়োকেমিক্যাল কমান্ডার প্লাস, আপনারা চাষিদেরকে দিন, ভালো কাজ করবে এবং এতে যে খুব ভালো প্রোডাক্ট এটা। এই dslson কোম্পানির কমান্ডার প্লাস পাটে দিবেন। পাটের যে আচা পোকা বা লেদা পোকা বা ডগা ছিদ্রকারী যে পোকাগুলো হয় আপনাদের, খুব ভালো কাজ করবে কমান্ডার প্লাস। আপনারা মালটা দেখতে পাচ্ছেন, কমান্ডার প্লাস খুব ভালো রেজাল্ট। আপনারা পাটে ব্যবহার করেন, খুব ভালো হবে, কাজও খুব সুন্দর। প্লাস এ ভিটামিনের কাজ করে আপনার এই কমান্ডার প্লাস, পোকার কাজ হয়, তার সঙ্গে প্লাস ভিটামিনের কাজ হয়। এটা দিলে গাছের গ্রোথও বাড়ে খুব। আপনারা ব্যবহার করবেন কমান্ডার প্লাস। আর আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটা যারা দেখেন একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেন যদি আপনাদের ভালো লাগে।